ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। যখন তারা মানুষদের কাছ থেকে মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, আর যখন কাউকে মেপে দেয় তখন কম দেয়। বলেন, যখন ব্যবসায়ীরা অন্য কারো কাছ থেকে মাল নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, আর যখন অন্য কাউকে দেয় তখন কি দেয়? কম দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে উনি বাজার মনিটরিং করতেন, বাজারে বের হয়ে দেখতেন কারা ওজনে কম দেয় এবং তাদেরকে শাস্তি দিতেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। তারপরে কি আয়াত জানো? লিয়াউমিন আযীম। এর আগের আয়াতটা কি জানো? যে তোমরা কি কিয়ামতের দিন উঠবে না, আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াবে না সেই মহান দিবসে? এজন্য ওজনে কম দেওয়া এটা হলো একটা প্রতারণা। এটা কি? এটা প্রতারণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাজারে গেলেন, বাজারে গিয়ে খেজুরের বস্তার মধ্যে হাত ঢুকায় দিলেন। ঢুকায় দিয়ে দেখলেন উপরের খেজুরগুলো খুব সুন্দর শুকনা সাজানো। আমাদের দেশে যেমন দেখেন না, ভ্যানের ভিতরে তরকারি যখন রাখে উপরে সব বড় বড় টমাটো, বড় বড় আলু সুন্দরগুলো উপরে সাজায় রাখে, আর নিচের মধ্যে সব কি পোকাওয়ালা ছোট পচা গলা। দেওয়ার সময় উপরের গুলো ঠিক থাকে, শুধু ভিতর থেকে বের করে মেপে মেপে দিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তার মধ্যে হাত ঢুকায় দিলেন, দেখলেন যে হাতের মধ্যে ভিজা ভিজা লাগে। আল্লাহ রসুল বললেন, সাহাবী, বস্তার মধ্যে ভিজা লাগে কারণটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পানিতে ভিজে গেছে, ওখানে পানি পড়েছে। আল্লাহ রসুল বললেন, তাহলে উপরে কেন রাখনি, ভিজা জিনিসগুলো ভিতরে কেন রেখেছ? আল্লাহ রসুল বলছেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি প্রতারণা করে, যে ব্যক্তি প্রতারণার আশ্রয় নেয় সে ব্যক্তি আমার উম্মত না। হাদিসের আরেকটা বর্ণনা ইবারত এভাবে এসেছে, মান গশানা ফালাইসা মিন্নি, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এজন্য কোনোভাবেই প্রতারণা করা যাবে না। ব্যবসায়ীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সৎ ব্যবসায়ী তারা কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতি হবে। সুবহানাল্লাহ।
এজন্য প্রতারণা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, কিন্তু সময় মতো টাকাটা ফেরত দিয়েছে। ইহুদি একদিন রাস্তায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি তো আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিলেন, আপনি তো আমাকে টাকা ফেরত দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো আপনাকে টাকা ফেরত দিয়েছি। এই নিয়ে সাহাবী এবং ইহুদি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাকবিতণ্ডা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে। এমন সময় ওই রাস্তা দিয়ে একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যাচ্ছিলেন। সাহাবী ইহুদি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথার কাটাকাটি শুনে, বাকবিতণ্ডা শুনে উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, কি হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, আমি ওই ইহুদির কাছ থেকে কিছু টাকা নিয়েছিলাম, টাকাটা সময় মতো ফেরত দিয়েছি, কিন্তু সে এখন অস্বীকার করছে, বলছে আমি টাকা দেইনি। সাহাবী বলছেন যে আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার টাকা ফেরত দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা কিভাবে হয়? আমি যখন টাকা নিয়েছি তখন তুমি ছিলে না, আবার আমি যখন টাকা দিয়েছি তখনও তুমি ছিলে না, তা সুতরাং তুমি কিভাবে সাক্ষী দিলে? তখন সে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা 360টা মূর্তির পূজা করতাম, আমরা বহু ইলাহে বিশ্বাসী ছিলাম। আপনি যখন ঘোষণা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নেই, আপনার এই ঘোষণা শুনে 360টা দেবদেবী মূর্তির পূজা বাদ দিয়ে এক ইলার প্রতি ঈমান এনেছি। আপনি বলেছেন জান্নাত আছে, আমরা দেখিনি, আপনার কথার উপরে বিশ্বাস করে আমরা জান্নাতের প্রতি ঈমান এনেছি। আপনি বলেছেন জাহান্নাম আছে, আমরা তা দেখিনি, আপনি বলেছেন তা বিশ্বাস করেছি। আপনি বলেছেন কবরের আযাব আছে, আমরা তা দেখিনি, অনুভব করিনি, কিন্তু আপনি বলেছেন তা বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিরাট বিরাট জিনিস আপনার কথার উপরে বিশ্বাস করতে পেরেছি, আর আপনি সামান্য কিছু টাকা নিয়ে ফেরত দিয়েছেন এ কথা বলেছেন, এর প্রতি আমি বিশ্বাস করব না, সাক্ষী দেব না, তা কিভাবে হয়? সুবহানাল্লাহ। এ কথা শুনে ইয়াহুদি বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমার টাকা ফেরত দিয়েছেন, আমাকে কালিমা পড়ায় আমাকে মুসলমান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতারণা, যেটা ন্যায় বিচার লেনদেনের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক হতে বলেছেন, লেনদেনটা স্বচ্ছ রাখবেন, খবরদার কোনো দোকানতে যদি খান সে দোকানদারকে বলবেন যে ভাই, তুমি যদি আমার কাছে কোনো টাকা পাও আমার কাছ থেকে চেয়ে নিবা, যদি আমার মনে নাও থাকে, আর যদি কোনো কারণে আমি দিতে না পারি কিংবা মনে না থাকে তুমি আমাকে মাফ করে দিবা। এইভাবে লেনদেন করবেন, কারণ আপনার একটা টাকা কেয়ামতের দিন আপনার জীবনের সুন্দর আমলগুলো সেই ব্যক্তিকে দিয়ে দিতে হবে। আপনি তো আমল করছেন ভুরি ভুরি, আপনার কোন আমলটা কবুল হচ্ছে তা তো আপনি জানেন না। আপনার কবুলিয়াতের আমল থেকে পাওনাদারকে দিয়ে দিতে হবে। এই জন্য লেনদেনের ব্যাপারে খুব স্বচ্ছ থাকবেন।